1 লিটার তেল 100 কেজি, 100 লিটার, আটা 100 প্যাকেট, দুধ 200 প্যাকেট।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই ঈদ মুবারক। তো আমার হাতে যেই ব্যাগটি দেখতে পাচ্ছেন, এটা আমাদের প্রতিবেশীদেরকে ঈদ উপলক্ষে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য আমাদের ব্রজপুর মানব কল্যাণ যুব সংঘের উদ্যোগে এটা দেওয়া হচ্ছে। আর আরও একটি কথা না বললেই নয়, আমাদের এই উদ্যোগ সম্পন্ন করার পিছনে, আমাদের এই উদ্যোগটি বাস্তবায়নের পিছনে যারা কাজ করে যাচ্ছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমাদেরকে অর্থনৈতিকভাবে সাহায্য না করলে আমরা হয়তোবা আমাদের এই কার্যক্রমটি সফলভাবে পরিচালনা করতে পারতাম না হয়তো। এই কারণে তাদেরকে জানাই আমাদের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা।
আমাদের আজকের এই ভিডিওতে চাল, ডাল, তেল সকল সামগ্রী কেনা থেকে বিতরণ পর্যন্ত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
বলেন তো ভাইয়া, প্রথম থেকে কি কি? তেল, হাত ছড়ান, হাত ছড়ান।
1 লিটার তেল 100 কেজি, 100 লিটার, আটা 100 প্যাকেট, দুধ 200 প্যাকেট, আতপ চাল 100 কেজি, চিনি 50 কেজি, সাদা ফল 1 কেজি, কালো ফল 1 কেজি, দারুচিনি 3 কেজি, জিরা 2 কেজি 500, 29 চাল 100 কেজি।
হ্যাঁ,
এই তো এই অবস্থা।
একই দোকান থেকে আমরা 9টি পণ্য পেলাম। তো বিভিন্ন ধরনের পণ্য হওয়ার কারণে আমরা বিভিন্ন দোকান থেকে নিতে হবে, তাই এখান থেকে যেই সব পণ্যগুলো পেলাম 9টি পণ্য, এই 9টি পণ্য এখান থেকে নেওয়ার পরে আমরা গাড়িতে তুলে নিলাম। গাড়িতে কাজ করছে জামাল বাদশা এবং সকল পণ্য বুঝে নিচ্ছে আমাদের আশরাফুল ভাই। আশরাফুল ভাই সকল পণ্য কেনাকাটার দায়িত্বে আছে। তো পণ্যগুলো এখানে কেনাকাটার পরে আমরা আরও একটি দোকানে যাব, সেখান থেকে কিছু কেনাকাটা করব, কিছু পণ্য। এই দোকানের কেনাকাটা শেষ এবং মাল বুঝিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন টাকা দিব, টাকা দেওয়া শেষ করে আরও একটি দোকানে যাব। তো এখানে টাকা আশরাফুল ভাই বুঝিয়ে দিচ্ছে, বুঝিয়ে দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাব। তো আরও একটি কথা আপনাদেরকে জানাতে চাই, আমরা ব্রজপুর মানব কল্যাণ যুব সংঘর উদ্যোগে যেই কাজগুলো করে যাচ্ছি, আমাদের কাজগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের ভালো লাগা থেকে একটি শেয়ার দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন।
সংগঠনের সকল ছেলেপেলে করিতকর্মা, এরা কাজ করে খেতে পারে।
লোক সব কোনটি গেছে, তেল তুলবার গেছে।
আমাদের সংগঠনের সকল ছেলেপেলে কাজ করে। কি কাজ করতে খুব খারাপ লাগতেছে ভাই?
মধ্যমাঝখানে আরও কিছু ভিডিও তুলে ধরতে চেয়েছিলাম, কিন্তু আন্তরিকভাবে দুঃখিত, আমরা তুলে ধরতে পারিনি। আত্রাইতে খুবই বৃষ্টি হয়েছে, এই কারণে ভিডিও করা সম্ভব হয়নি, তো তার জন্যে আন্তরিকভাবে দুঃখিত। তো বৃষ্টির মধ্যে আমরা যেভাবেই হোক চলে এসেছি আমাদের। তো অফিসে আসার পরে যে বিষয়টি সবচেয়ে বেশি অলৌকিক লেগেছে সেটি হচ্ছে আমাদের এলাকাতে কোনো বৃষ্টি হয়নি। তো অফিসে আমাদের সংগঠনের সকল ছেলে পেলে একত্রে ছিল। আসার পরে সবাই হাতে পাতে কাজ করা শুরু করে দিয়েছে। আমরা কাজ শুরু করেছিলাম 9টার দিকে, রাত 9টা। তো মোটামুটি আমরা 1টা পর্যন্ত কাজ করেছি। প্যাকেটিং শেষ করে আমরা বাড়িতে এসেছি। পরের দিন অর্থাৎ ঈদের আগের দিন গ্রামের বিভিন্ন জায়গায় বিভিন্ন বাড়িতে আমাদের প্যাকেটগুলো পৌঁছাতে হবে। সেই হিসেব করে আমাদের সকাল 8টার মধ্যেই আমাদের অফিসে চলে আসতে হবে সংগঠনের সকল ছেলেদের, এটা জানানো হয়। আমাদের সংগঠনের ছেলেপেলে খুবই আন্তরিক, এই কারণে আমাদের কাজ করতে খুব ভালো লাগে। সবাই নিজ নিজ দায়িত্বে কাজ করে যায়, কারোর মধ্যে কোনো ভেদাভেদ নেই, সবাই সুন্দরভাবে কাজ করে, কেউ কাউকে উস্কানিমূলক কথাবার্তাও কখনো বলে না। খুবই ভালো, সবাই আন্তরিক। আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। এছাড়াও আপনাদের কাছে আমাদের একটি আবদার, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাদের এই গ্রামের যুবকদের এই উদ্যোগগুলো কেমন লেগেছে এটাও কমেন্টের মাধ্যমে জানাবেন, এতে আমরা অনুপ্রেরিত হব। আমরা গত 3 বছর যাবৎ এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি। তো আমাদের মিডিয়ার সামনে আসার কোনো ইচ্ছা ছিল না। মিডিয়ার কারণে আসার একটি কারণ, সেটা হচ্ছে আমাদের উদ্যোগগুলো দেখে আপনাদের গ্রামের যুবকরাও যাতে এমন একটি করে উদ্যোগ নিতে পারে, সেই কারণেই আমাদের এই মিডিয়ার সামনে আসার কারণ। ভিডিওর মধ্যে অনেক কথাই বললাম, তো আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমরা ভ্যানে করে পায়ে হেঁটে গ্রামের বিভিন্ন বাড়িতে আমাদের মালামালগুলো পৌঁছিয়ে দিচ্ছি। আমাদের আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।